আসসালামু আলাইকুম, welcome to my channel Ferdousi. এই যে আহাদ ছেলেটা তিনটা মেয়ের জীবনটা নিয়ে কীরকম খেলা শুরু করেছে দেখুন আপনারা। প্রথমে সে বিয়ে করেছিল এই দীপাকে, আর এই যে কোলে মেয়েটা দেখতেছেন এটা হচ্ছে দীপা আর আহাদের একমাত্র কন্যা সন্তান ছিল। মেয়েটা কত সুন্দর ছিল মাশাল্লাহ। এই দীপার সাথে সংসার চলাকালীন সময় এই আহাদ ছেলেটা এই তিশা মেয়েটার সাথে সম্পর্ক করে আবারও বিয়ে করে। আর তিশারও আগের ঘরে বিয়ে হয়েছিল, সেখানে 8 বছরের একটা বাচ্চা ছেলে বাচ্চা পর্যন্ত আছে। সব রেখে তিশা এই আহাদের সংসারে চলে আসে।
প্রথম বউ দীপাকে
সংসার করতে তাড়ায় দেয়, ডিভোর্স করায় ফেলে, তারপর আবারও বিয়ে করায়। মানুষ খারাপভাবে তাই আখিকে নিয়ে আসে। তারপরে ভালোই তারা সংসার করতেছিল। এখন আখির ছেলেবাবু হয়েছে বলে এখন আখিকেও সে বাসা থেকে তাড়ায় দিল। আখি চলে গিয়েছে তার ছেলেকে নিয়ে নতুন অধ্যায় শুরু করেছে। কি নতুন অধ্যায় সেটা আমার চ্যানেলে গেলেই আপনারা দেখতে পারবেন। আমি একটু আগেই সেটা শেয়ার করেছি আপনাদের মাঝে। তো ভালোই ছিল তাদের তিশা আখি আহাদের সংসার, কিন্তু ছেলে হওয়ার পরেই তিশা একদম বের করে দিল বাড়ি থেকে। এবং কি শুধু বেরই করে নাই, সে হচ্ছে আখির যে জামা কাপড় ছিল, জুতা ছিল, সব কার্টুনে ভরে ফেলেছে যে আখির বাসায় পাঠায় দিবে। আখির কোনো কিছুই সে তার ফ্ল্যাটে রাখবে না। আয়াস যে ছোট বাচ্চা, ছোট বাচ্চা জামা কাপড়ও সে তার ফ্ল্যাটে রাখবে না। সব কিছু সে কার্টুনে করে প্যাক করে নিয়েছে। এগুলো সব সে তা ছোট সতীনের বাবার বাড়ি পাঠিয়ে দিবে, যেহেতু তারা ওখানেই থাকে। আর ফার্নিচারও সে চেঞ্জ করে নিয়েছে। তাদের আগে বেডরুমে ছিল বড় আলমারি, যেখানে তিশা আখির জামা কাপড় থাকতো। এখন ছোট আলমারি নিয়ে এসেছে, শুধু তিশা জামা কাপড়ই রেখেছে, আহাদের জামা কাপড় রেখেছে। তো এই ছিল, আপনারা আপনাদের মন্তব্যটা অবশ্যই আমাকে জানাবেন। আবার কিন্তু তারা তিনজন যে সংসার করতেছিল, তাদের তিনজনের সবারই কিন্তু পূর্বে আরেক সংসার ছিল। আহাদ হচ্ছে দীপার সাথে সংসার করেছে, সেখানে আহাদের একটি কন্যা সন্তান আছে। তিশা আরেক জায়গায় 8 বছরের সংসার করেছে, সেখানে একটা ছেলে আছে। আখি আরেক জায়গায় সংসার করেছে। এভাবে করেই চলতেছিল তাদের জীবন। এখন আবার লাস্টে যখন সে আহাদ, তিশা এবং আখিকে নিয়েই সংসার করতেছিল, আর দীপাকে একদমই তাদের জীবন থেকে সরায় ফেলছে। দীপা এবং তার মেয়ে সরে গেছে নিজ ইচ্ছাতেই এই সংসার রেখে। এখন আবার আখিকেও তারা সরায় দিল। এখন আখিও চলে গেল। আর কিভাবে আজকে সে সব কিছু একদম সুন্দরভাবে গুছগাছ করে ফেলেছে। আর বলতেছিল আখির এত এত জুতো যে 2 কার্টুন ভরে গেছে জুতো দিয়ে পুরা, আরও জুতো আছে। আর আয়াস বাবার সব জামা কাপড়ই হচ্ছে কার্টুন দিয়ে বেঁধে নিয়েছে। সব এখন পাঠিয়ে দিবে তারা আখির বাবার বাড়ি মিরপুরে। তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।